No.
Five laws that secretly control your life. পাঁচটা নিয়ম যেটা আপনার জীবনকে সিক্রেটলি, গোপনভাবে কন্ট্রোল করে। প্রথম ল হচ্ছে Murphy's law. The more you fear something happening, the more likely it is to occur. Stop feeding your fears. এই লটার মানে হচ্ছে যে আপনার কাছে আপনি যখন ভয় পাবেন কোনো কিছু, আপনার যখন মনে হবে কোনো কিছু মনে হবে, ভয়ে ভয়ে চিন্তা করবেন এটা হইলে তো এরকম ভয় পাচ্ছেন যে একটা জিনিস হতে হতে পারে। এই যে আপনি কোনো কিছু মনে করতেছেন হতে পারে, এটা কিন্তু হয়ে যাবে। এজন্য ভয় পাওয়া ছেড়ে দেন। Number two, Kidlin's law. Writing a problem down clearly is half the solution. Clarity equals to power. আপনার যখন কোনো সমস্যা হবে জীবনে, এই সমস্যা আপনি মানুষকে বলতে পারবেন, নিজে নিজে হাজার বছর চিন্তা করতে পারবেন, কিন্তু আপনার সমস্যাটা আপনি সাদা কাগজে ক্লিয়ারলি যদি কয়েক লাইনে লিখে ফেলতে পারেন, তাহলে আপনার অর্ধেক সমস্যা কিন্তু সমাধান হয়ে গেল। Number three, Gilbert's law. Your success is in your hands. Take responsibility, find solutions and own the outcome. আপনার সফলতা আপনার হাতের মধ্যেই আছে। আপনার সফলতার দায়িত্ব আপনার নিজেরই। আপনি যখন নিজে নিজে রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিতে শিখবেন এবং আপনি যখন সমাধান খুঁজে বের করতে পারবেন এবং ওই সমাধান বের করে ওই সমাধানকে সাকসেসফুল করার জন্য যখন আপনি কাজ করবেন এবং ওই কাজের আউটকাম যখন ওন করবেন, এটাই হচ্ছে আপনার সফলতার মূল মন্ত্র। নাম্বার ফোর হচ্ছে Wilson's law. Prioritize knowledge and intelligence and wealth will follow. Smart work pays off. এটার মানে হচ্ছে অনেকে আছে না সবসময় যে কাজ করে করতে থাকে, যে কাজ করে করতে থাকে, কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে যে কাজে আপনি করেন কিছু না কিছু নতুনভাবে শেখার চেষ্টা করেন। যে কাজটা করতেছেন এটা আরো কিভাবে ভালো করা যায়। যখন আপনার শেখা বন্ধ হয়ে যাবে, আপনার গ্রোথ বন্ধ হয়ে যাবে, আপনার ওই কাজের সফলতা, আপনার সফলতার পরিমাণ কমে যাবে, আপনি ওই কাজ কন্টিনিউয়াসলি সফলভাবে করার যে চান্স ওইটা কমে যাবে। এজন্য আপনার টাকা পয়সা অর্জন করার চাইতে জ্ঞান অর্জন করা, স্কিল অর্জন করাটাকে প্রায়োরিটি দেন, টাকা অটোমেটিকলি আসবে। Number five, Falkland's law. Falkland's law. If a decision is not necessary, don't make it. Sometimes doing nothing is the best move. যদি এমন কোনো সিদ্ধান্ত যেটা আপনার এই মুহূর্তে নেওয়ার প্রয়োজন নাই, এটা নিয়েন না। কিছু কিছু সময় কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই হচ্ছে বড় সিদ্ধান্ত, বড় কাজ।
Tap, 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 tap.
ধন্যবাদ আপনাদের।